বর্ধমানে ফ্যাশন জগতের ক্লিওপেট্রা ফেস অফ ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় সিজনের মূল কর্মকর্তা সুহিরা ব্যানার্জি, আয়োজক সুহিরা ব্যানার্জি ও পৌরপতি পরেশ সরকার, আইসি ম্যাম বনানী রায়, আইনজীবী কোমল দত্তের হাত ধরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বর্ধমানে অডিশনের শুভ সূচনা হয় তিরিশে মার্চ, যেখানে বহুজন প্রতিযোগী অংশগ্রহণ করেন এবং সমগ্র অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। এই সাফল্যের সহযোগিতার ভূমিকায় এস পল অ্যান্ড সন্সের কর্ণধার রেশমি পাল, যিনি বিচারক হিসেবেও দায়িত্ব পালন করেন এবং তার সাথে সাথে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন খ্যাতনামা সেলিব্রিটি গ্রুমার ও কোরিওগ্রাফার অনির্বাণ মহলানবিশ, স্টাইলার শান্তনু সরকার, আইনজীবী উত্তম ব্যানার্জি ও পামেলা কর দে প্রমুখ। অর্পিতা চ্যাটার্জি, যিনি দু হাজার চব্বিশের ফেস অফ ওয়েস্ট বেঙ্গল মিসেস ক্যাটাগরির বিজয়ী, তিনি এই বছর অন্যতম সহযোগী।
হ্যালো এভরিওয়ান, আমি পামেলা করদে, বর্ধমান আপ্যায়ন ক্যাটারার। আজকে আমরা বর্ধমান অডিশনে, মানে Cleopatra Face of West Bengal organized by Suhira Banerjee, আমরা আজকে তার বর্ধমানের অডিশনে রয়েছি। ইনফ্যাক্ট কমপ্লিট হয়ে গেল প্রায়। তো আমাদের অডিশন ভীষণ সাকসেসফুল হলো। সকাল থেকে প্রচুর পার্টিসিপেটরা এসেছে এসেছে এবং অডিশন দিয়েছে এবং খুব সাকসেসফুলি এই অডিশনটা কমপ্লিট হলো। বলা যায় একটা ধামাকা অডিশন হলো। আর এই Cleopatra Face of West Bengal সুহিরাদি যেটা অর্গানাইজ করেছে, এইটি একটি বিউটি পেজেন্ট যেখানে তিনটে ক্যাটাগরি আছে, মিস, মিস্টার অ্যান্ড মিসেস। তো এই তিনটে ক্যাটাগরিতেই প্রত্যেকটা পার্টিসিপেট এসেছে এবং নিজেদের বেস্ট পারফরমেন্সটা দিয়েছে। এবং আমরা আপ্যায়ন ক্যাটারার বর্ধমানের আমরা এই বিউটি পেজেন্টটিতে ফুড স্পন্সর হিসেবে রয়েছি অ্যাজ এ ফুড পার্টনার। তো আজকের দিনটা ভীষণ ভালোভাবে কেটেছে। এই অডিশনের ফলাফল আগামী এপ্রিলের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে বেরিয়ে যাবে। তারপর নেক্সট আমাদের গ্র্যান্ড ফিনালে, যেটাও বর্ধমানেই হবে, ক্লিওপেট্রা ফেস অফ ওয়েস্ট বেঙ্গল। আশা করা যায় খুব সাকসেসফুলি হবে এবং আমরা অনেক সাকসেসফুলিভাবে এই বিউটি পেজেন্ট কমপ্লিট করবো। এবং এখান থেকে যে সমস্ত প্রতিভাবান বা প্রতিভাবতী ছেলে মেয়েরা বেরিয়ে আসবে, তারা পুরস্কার তো পাবেই, বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ, সাথে সাথে অনেক কিছু অপরচুনিটিও এর মাধ্যমে তারা পাবে। এইটুকুই বলবো। বাকি সুহিরাদিকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম ছেলেমেয়েদের জন্য তৈরি করার জন্য, যেখানে ছেলেমেয়েরা নিজেদের প্রতিভাকে তুলে ধরার জন্য, এই প্রফেশনে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ পাচ্ছে এবং আগামী দিনেও সুযোগ পাবে। Thank you so much everyone.
আমি রেশমি পাল, এসপাল and jewellers gold business আমাদের বিগত একশো বছরের পুরনো। তো এই Cleopatra the face of West Bengal যেটা অর্গানাইজ করেছে সুহিরা ব্যানার্জি, আমি এইবারে সুহিরাদির সাথে আছি, পুরো স্পন্সার করছে এসপাল অ্যান্ড সান জুয়েলার্স। তো ভীষণ ভালো এই প্রোগ্রামটা হচ্ছে। তো আমরা জেলায় জেলায় অডিশন নিয়েছি, তো প্রথমে দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, কলকাতা তো হয়েছেই, বর্ধমানে অডিশনটা হলো, খুব ভালোভাবে সাকসেসফুলি হয়েছে এবং দিদির সাথে এই প্রোগ্রামে থেকে আমার খুব ভালো লাগছে এবং দিদি যে এই মেয়েদের পাশে থাকে এবং এইভাবে দিদির সাথে যে আমি এগিয়ে যাচ্ছি, এর জন্য খুব ভালো লাগছে। আমি চাই দিদি আরও এগিয়ে যাক এবং বছরে বছরে এই প্রোগ্রামের সাথে আমি যেন যুক্ত হতে পারি। তো এটাই আমার বলার।
West Bengal two thousand twenty ফোরে আমি ফার্স্ট সিজন নিয়ে এসেছিলাম। আমি সুহিরা ব্যানার্জি, আমি ছাব্বিশ বছর এই প্রফেশনে একজন বিজনেস বিজনেস এন্টারপ্রেনার হিসেবে কাজ করছি, সফলতার সঙ্গে কাজ করছি এবং সবাইকার পাশে থাকা, সবাইকার অনুপ্রেরণাতে কাজ করছি। ফার্স্ট সিজন আমার ভীষণ সাকসেসফুল হয়েছিল, সবার ভালোবাসা এবং ইন্সপিরেশনের জন্যই কিন্তু সেকেন্ড সিজন নিয়ে এসেছি। এবং আমার উদ্দেশ্য একটা কি খুব সৎ উদ্দেশ্য, যেটা হচ্ছে আমি হিডেন ট্যালেন্টকে ফ্রন্টে এনে তাদের যাতে তাদের প্রতিভা ওয়াইজ তারা যেন সেই প্ল্যাটফর্ম পায়, সেইটাই আমার উদ্দেশ্য ছিল এবং সেটাই থাকবে। গত বছর মিস অ্যান্ড মিসেস ক্যাটাগরিতে ছিল, এবার আমি মিস্টারদেরও সুযোগ করে দিয়েছি তাদের প্রতিভার শোকেস করার এটি একটি প্ল্যাটফর্ম, শুধু সৌন্দর্য নয়। আর আমি একটা কথা আগেও বললাম, এখনও বলছি যে I am my own competitor. আমি আমার স্কিল নলেজকে ডেভেলপ করেছি সারা জীবনই এবং আমি চেয়েছি যে আমি কোনোদিন কারোর সাথে কোনো কম্পিটিশন করিনি। আমি আমার নিজের এতটা কাজ ভালো হওয়ার পর আবার মনে হচ্ছে এটাকে ব্রেক করে অন্য কিছু নতুন কিছু ভাববো, পরিকল্পনা করব। তো তার জন্যেই ছাব্বিশ বছর একটা সফল জীবনযাপনের পর মনে হয়েছিল যে ট্যালেন্ট যাদের আছে তাদের জন্য কিছু করি। তো এটা আমার একটা সদিচ্ছা। তো বুঝতেই পারছেন কত পার্টিসিপেট পার্টিসিপেট করতে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সেটা আমি কাউন্টের মানে আনকাউন্টেবল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
কোনো এন্ট্রি ফি আছে নাকি? না, এন্ট্রি ফি কোনো আছে?
হ্যাঁ, না না না, রেজিস্ট্রেশন ফি আমাদের অডিশনে কিছু নেই।
এন্ট্রি ফি
আমি হ্যাঁ না, এজ লিমিট বলতে মিস ক্যাটাগরি, মিসেস ক্যাটাগরি এবং মিস্টার ক্যাটাগরিতে একটা অ্যানাউন্সমেন্ট আমাদের ফর্ম ওয়াইজ করে দেওয়া হয়েছে, বাট এখানে আমি সেটা আর বলতে চাইছি না ডিটেলস।
এজ লিমিট কিছু আছে? এজ লিমিট
যাই হোক, আর সেকেন্ডলি হচ্ছে যে যা আমাদের জেলায় জেলায় করা হয়েছে, কারণ ট্যালেন্ট তো শুধু আমাদের একটা জায়গায় স্ট্যাগনেন্ট বা সীমাবদ্ধ নয়। তো আমি অলরেডি শুরু করেছিলাম দুর্গাপুর থেকে, দুর্গাপুরের পর আমাদের পুরুলিয়া, আসানসোল এবং আমাদের কলকাতা, কলকাতাতেও আমি অডিশন নিয়েছি এবং সর্বোপরি এখন বর্ধমান। তারপরেও মানে অডিশন চলছে, সকাল থেকেও আজকে আরও ফোন কল। আজকে যারা ডেট অ্যাটেন্ড করতে পারছে না তারাও কিন্তু অডিশন দিতে এখনো পর্যন্ত ইচ্ছুক। আমি এখনো বুঝতে পারছি না যে আমার কোর টিমের সঙ্গে আলোচনা করে পরবর্তীকালে কি করতে পারি এরপর, কারণ তাদেরও তো ফাইনালটা আমার আপাতত আমি জুনে ঠিক করেছি।
আচ্ছা, ফাইনালটা ফাইনালটা কখন?
এরপর অডিশন থেকে সিলেকশন, সিলেকশন থেকে তাদের রেজাল্ট আউট, তারপরে আমরা ফিনালেটা করব।
কতজনকে সিলেক্ট?
সেটা এখানে একটু ক্রমশ প্রকাশ
আজ কোথায় হচ্ছে অনুষ্ঠানটা?
আজকে এখানে নিলামে হচ্ছে।
বিচারের ক্ষেত্রে মানসিক বিকাশ সৌন্দর্যটা কিভাবে ইয়ে করেন? মানসিক বিকাশ যেটা,
কোন কোন বিষয়গুলোকে তুলে ধরছে, ধরা হচ্ছে বিচারকের
বিচারকের ইয়েতে এখানে আমি তো বলেইছি হিডেন ট্যালেন্ট, এখানে তাদের র্যাম্প ওয়াক এবং তাদের কোশ্চেন অ্যান্সার এবং ভাইটাল স্ট্যাটিস্টিক, তাদের ফরম্যাট, তাদের তাদের সুরুচি, রুচির জন্যই পৃথিবী এত সুন্দর, রুচি কীরকম সেটাও আমাদের দেখার একটা জায়গা।
যেটা মানসিক বিকাশ করা হয়।
বিচারক।
জাজেস অনেকজন আছেন এখানে, আমাদের কেয়াশেঠ অদ্বিতীয়ার গ্রুমাররা রয়েছেন, অনির্বাণ মহলানবিশ, ওরা কলকাতা থেকে এসেছে, ওদের টিম আছে, প্লাস আমাদের বর্ধমানের কিছু বিশিষ্ট জনেরা রয়েছে জাজেস প্যানেলে, এবং আমার সাথে রয়েছে মানে এসপালানসন, যে আমাকে পুরো প্রোগ্রামটিতে আমাকে সহযোগিতা করেছে, এবং শুধু সহযোগিতা নয়, আমার পাশে ছোট বোনের মতো প্রত্যেকটা মুহূর্তে থেকেছে। ওকে আমি মানে কি বলবো, সমস্ত কিছু মানে বকাঝকা থেকে শুরু করে কিছু বাদ দিই না, এবং সেটাও নিজের ফ্যামিলিয়ার মতো করে শোনে। আর একজন হচ্ছে যে পুরো দেখুন একটা কর্মকাণ্ড করতে গেলে একটা হিউজ অর্থের দরকার হয় অবশ্যই, তার সাথে মেন্টাল সাপোর্টেরও দরকার হয় এবং খাবারের দরকার হয়। তো তার জন্য মানে এরা সব নিজে থেকে কিন্তু আমার সাথে এগিয়ে এসেছে, মানে এরা জানে দিদি খুব অনেস্ট পার্সন, দিদির সঙ্গে থাকলে আমাদের সকলের ভালো হবে, সবার ভালো হবে। এটা আমার কাছে অনেক বড় মানে গডের তরফ থেকে প্রাপ্তি, আমার গুরুদেব গুরুদেবের কৃপা। তো আপ্যায়ন ক্যাটারার এই পুরো ফুড যে আমাদের অডিশন ওয়াইজ এবং যারা পার্টিসিপেন্টরা এসে থাকবে এবং ফিনালের পুরো ফুডের দায়িত্বটাই ওর ওপর রয়েছে।
শেষ হোক।
এবার দুর্গাপুর থেকে এসেছেন আমাদের বর্ধমান এবং দুর্গাপুরের যে তানিষ্কের যিনি ওনার রামকৃষ্ণ মুখার্জিও আমাদের সভা অলঙ্কৃত করেছেন। তো সাপোর্ট তো শুরু অলরেডি হয়েই গেছে, দেখতে পাচ্ছেন, এবং অনেক মানুষ নিজে থেকে যুক্ত হয়েছে।
আপনার নাম পরিচয়টা বলে দিন একবার।
আমার নাম সুহিরা ব্যানার্জি।